দীঘার মন্দির ইস্যুতে কটাক্ষ বিরোধীদের, মন্দির উদ্বোধনে আমন্ত্রণ শুভেন্দুকে, ওটা মন্দির নয় সাংস্কৃতিক কেন্দ্র, কটাক্ষ বিরোধী দলনেতার। মন্দিরই তো এখন রাজনীতি, মন্দির মসজিদ করে ভারতের ঐক্য নষ্ট হচ্ছে, কটাক্ষ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
সরকারি ব্যবস্থায় উনি কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র করবেন, একটা ভাস্কর্য, ওটা তো মন্দির নয়। আমাকে নিমন্ত্রণ পাঠিয়েছে। এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে জগন্নাথ ধাম, ধাম মানে হচ্ছে আবাস। এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার। মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না, তাই শুধু জগন্নাথ ধাম লিখে ছেড়ে দিয়েছে। চিটিংবাজি মমতা ব্যানার্জি রন্ধ্রে রন্ধ্রে। আমি হিন্দু ছেলে, মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখব, আগে মন্দির লিখে পাঠান।
আরে মন্দিরই তো এখন রাজনীতি। মন্দির মসজিদ নিয়েই তো ভারতবর্ষের বৃহৎ ঐক্যকে নষ্ট করা হচ্ছে। পাহেলগাঁও একটা ঘটনা ঘটেছে, সন্ত্রাসবাদীরা ঘটিয়েছেন এবং বিজেপি তার ন্যারেটিভ নামিয়ে দিল এটা হিন্দু মুসলমান বিরোধিতা। এটা কোনো সভ্য দেশে সভ্য সমাজে এটা হয় নাকি? আমি তো অল পার্টিকে মিটিং বলেছি, আগে নিজের দেশের মানুষের ঐক্যটাকে টিকিয়ে রাখুন, তা না করে তো Adani sponsored, Ambani sponsored media, তারা তো নাচানাচি করছেন, তারাই তো দেশের বিরুদ্ধে ভেতরে মানুষের মানুষের বিশৃঙ্খলা তৈরি করছেন।